আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে মনিটাইজেশন কিভাবে চালু করবেন, মানে আপনার 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম লাস্ট এক বছরের মধ্যে যদি পূরণ করতে পারেন তবেই আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পরবর্তীতে আপনার কি কি ইনফরমেশন প্রয়োজন, কিভাবে অ্যাপ্লাই করবেন, সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওতে থাকবে। কিন্তু তার আগে একটি খুশি সংবাদ আপনাদেরকে দিয়ে রাখি যে আমার এই ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পেয়ে গেছি। প্রিয় বন্ধুরা, এটা সম্পূর্ণ আপনাদের ক্রেডিট। যারা আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন, প্রত্যেককে আমার অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা এবং দোয়া থাকবে সবসময়ের জন্য। তো সম্পূর্ণ প্রসেসটি আমি স্ক্রিন রেকর্ড করে রেখেছি পরবর্তীতে যাতে আপনারা দেখতে পারেন এই জন্য। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অনেকে ভয় পেয়ে থাকেন মনিটাইজেশন অ্যাপ্লাইয়ের জন্য যে আমি যদি অ্যাপ্লাই করি কোনো ইনফরমেশন যদি ভুল হয়ে থাকে তাহলে মনিটাইজেশন হবে না, রিজেক্ট করে দেবে। প্রিয় বন্ধু, এরকম কিচ্ছু না। মনিটাইজেশন রিজেক্ট হওয়ার পিছনে মূলত চারটা কারণ থাকে, সেটা আজকে আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রিয় বন্ধুরা, চারটা কারণের মধ্যে এক নম্বর হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যদি কোনো ভিডিওতে কপিরাইট ক্লেম যুক্ত ভিডিও থেকে থাকে তাহলে সেই ভিডিও আপনার ডিলিট দিতে হবে। এবং যদি দেখেন ওয়াচ টাইম বেশি এবং মিউজিকের উপরে কপিরাইট ক্লেম আসে তখন এডিটের মাধ্যমে সেই মিউজিকটা মিউট করে দিবেন, অথবা পুনরায় আপনি চেঞ্জ করার অপশন আছে, আপনি ওই মিউজিকটা চেঞ্জ করে দেবেন। দুই নম্বরে হচ্ছে গিয়ে রেপিটেটিভ কন্টেন্ট। ধরুন একই কন্টেন্ট পুনরায় সামান্য কিছু এডিট করে আবার পুনরায় আপলোড করছেন, এরকম যদি কন্টেন্ট থেকে থাকে তাহলে সেই কন্টেন্ট আপনাকে ডিলিট করতে হবে। তিন নম্বর যেটা হচ্ছে যে রিইউজ কন্টেন্ট, অন্য অন্য প্ল্যাটফর্মের যে কন্টেন্টগুলো রয়েছে যেমন ইনস্টাগ্রাম, ফেসবুক বা অন্য ইউটিউবের ভিডিও অন্য কারো, সেটা যদি আপনি নিজে আপলোড করে থাকেন এবং সামান্য কিছু এডিট করে, তাহলে ওই ভিডিওতে মনিটাইজেশন পাবেন না। চার নাম্বারটা অনেকেই জানেন যে যদি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আপনার চ্যানেলে থেকে থাকে তাহলে আপনার ওই চ্যানেলে মনিটাইজেশন হবে না। প্রিয় বন্ধুরা, সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনার নিজস্ব কন্টেন্ট সবগুলো যদি আপনার নিজস্ব কন্টেন্ট হয়ে থাকে তাহলে মনিটাইজেশন আপনাকে কখনো আটকাবে না, এই বিষয় মাথায় রাখবেন। তো প্রিয় বন্ধুরা, এখন আমরা নির্ভয়ে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব। প্রিয় বন্ধুরা, প্রথমে আমরা ইউটিউব স্টুডিও ওপেন করব, তারপর নিচে আর্নিং অপশনের উপর ক্লিক করব। এখানে অটোমেটিক্যালি অ্যাপ্লাই অপশনটা চলে আসবে। আমরা যদি একটু নিচের দিকে যাই, এখানে যে ক্রাইটেরিয়া রয়েছে 1000 সাবস্ক্রাইবার, তারপর 4000 ঘন্টা ওয়াচ টাইম, 2 স্টেপ ভেরিফিকেশন এবং কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, সবগুলো নীল চিহ্ন রয়েছে, কোনোটাই সমস্যা নেই। তো এখন আমরা অ্যাপ্লাই করতে পারবো। Step number 1, review base terms. এখানে স্টার অপশনে আমরা ক্লিক করব, তারপর স্ক্রল ডাউন করব, নিচের দিকে যাব।
তো এখানে দুইটা অপশন রয়েছে। প্রথম হচ্ছে I accept the base terms, এখানে অবশ্যই ক্লিক করে টিক মার্ক দিবেন। দ্বিতীয় নাম্বারে ইউটিউব টিম আপনাকে বিভিন্ন সময় ইউটিউবের বিভিন্ন আপডেট বা আপনার ইউটিউব চ্যানেল গ্রো করার জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রকার টিপস দিবেন, এর দ্বারা আপনার চ্যানেল গ্রো করতে পারবেন। তো এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। এজন্য আমরা নিচের অপশনটিতে টিক মার্ক দিব এবং অ্যাকসেপ্ট অপশনের উপরে ক্লিক করব। প্রিয় বন্ধুরা, আমাদের প্রথম স্টেপের যে কাজ ছিল তা কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমাদের নাম্বার 2 ফলো করতে হবে। তো আপনারা জানেন যে আমাদের ইউটিউব থেকে যে আর্নিং হবে সেটা অ্যাডসেন্সের মাধ্যমে ব্যাংকে ট্রান্সফার হবে। এজন্য এখানে আমাদের গুগল অ্যাডসেন্স ক্রিয়েট করতে হবে। তো এখানে বলা হয়েছে আপনার যদি গুগল অ্যাডসেন্স থেকে থাকে সেটা সাইন আপ করবেন, অথবা যদি না থাকে আমরা ক্রিয়েট করব এখান থেকে। তো স্টার অপশনে আমরা ক্লিক করব। তো প্রিয় বন্ধুরা, এখানে তিনটে অপশন রয়েছে। প্রথমটা হচ্ছে আপনার যদি গুগল অ্যাডসেন্স থেকে থাকে তাহলে উপরেরটা সিলেক্ট করবেন, এবং যদি গুগল অ্যাডসেন্স না থাকে তাহলে আমরা মাঝখানেরটা সিলেক্ট করব। এখানে লেখা আছে no I need to a create one, অর্থ হচ্ছে আমার গুগল অ্যাডসেন্স নেই, আমি নতুন একটি ক্রিয়েট করব। এর জন্য আমরা এই মাঝখানের অপশনটা সিলেক্ট করে নেক্সট অপশনে প্রেস করব। তারপর আমাদের নিয়ে যাওয়া হবে জিমেল অ্যাকাউন্টের মধ্যে। এখানে আপনার সবগুলো জিমেল দেখতে পারবেন। এখান থেকে আপনি যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছেন সেই জিমেলটি সিলেক্ট করে দেবেন। আমি সিকিউরিটির জন্য এটা দেখাচ্ছি না আপনাদেরকে। তো প্রিয় বন্ধুরা, your channel দেখতে পারতেছেন, এখানে আপনার ইউটিউব চ্যানেলের যে লিঙ্ক আছে সেটা অটোমেটিক চলে আসবে যদি আপনার ইউটিউব চ্যানেলের জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করেন, এবং যদি না আসে তাহলে আপনার ইউটিউব চ্যানেল থেকে লিঙ্ক কপি করে এখানে পেস্ট করবেন। প্রিয় বন্ধুরা, তারপর নিচে রয়েছে your billing country, এখান থেকে আমাদের যে দেশ, আপনি যে দেশের নাগরিক সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি যেহেতু বাংলাদেশের, অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করব। তো আমি বাংলাদেশ সিলেক্ট করতেছি। তারপর একটু নিচে ইন্টারফেস ধরে উপরের দিকে নিয়ে যাবেন, এখানে টিক মার্ক অ্যাড করতে হবে। এই দেখতে পারতেছেন I have need and accept the agreement, এখানে ক্লিক করে তারপর সেট আপ অ্যাকাউন্ট অপশনের উপরে প্রেস করবেন। তারপর এখানে আমাদের অ্যাড্রেসগুলো দিতে হবে খুব সাবধানে। তো এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন আপনারা।
প্রথমে রয়েছে অ্যাকাউন্ট টাইপ। অ্যাকাউন্ট টাইপ মূলত দুই ধরনের হয়ে থাকে, ইন্ডিভিজুয়াল এবং বিজনেস। আমরা যারা পার্সোনালি কন্টেন্ট ক্রিয়েট করে থাকি সব কিছু নিজস্ব প্রক্রিয়া দিয়ে, তাহলে আমরা ইন্ডিভিজুয়াল সিলেক্ট করব। এবং আপনি যদি কোনো বড় ধরনের বিজনেস করেন বা কোনো কোম্পানির হয়ে তারপর ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছেন, তাহলে আপনি বিজনেস টাইপ সিলেক্ট করবেন। তো ভিউয়ার্স, সাধারণত আমরা সকলেই পার্সোনালি কন্টেন্ট ক্রিয়েট করে থাকি, এজন্য ইন্ডিভিজুয়াল সিলেক্ট করব। তো ইন্ডিভিজুয়াল এবং বিজনেস টাইপের মধ্যে পার্থক্য হচ্ছে এতটুকু, আপনি যদি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করেন তাহলে আপনার ট্যাক্স ব্যক্তিগতভাবে দিতে হবে, ট্যাক্স ফর্ম থেকে কেটে নেওয়া হবে। আর যদি আপনি বিজনেস টাইপ সিলেক্ট করেন তাহলে কোম্পানির পক্ষ থেকে ট্যাক্সটা কেটে নেবে। তো এখানে আমরা অবশ্যই ইন্ডিভিজুয়াল রেখে দিব। আমরা নিচে যে নেম অ্যান্ড অ্যাড্রেস অপশনটা রয়েছে এখানে ক্লিক করব। তো প্রিয় বন্ধুরা, এখানে ভোটার আইডি কার্ডের নাম অনুযায়ী নাম লিখবেন, বড় হাতের হলে বড় হাতের নাম দিবেন। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ ইনফরমেশন হচ্ছে আপনার যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে কি করবেন? আপনি পাসপোর্ট দিয়ে করতে পারেন বা ড্রাইভিং লাইসেন্স দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই। তাও যদি না থাকে তাহলে আপনার ফ্যামিলির গুরুত্বপূর্ণ পার্সন, বাবা বা ভাই এরকম যারা আছে তাদের নামে আবার অ্যাকাউন্ট থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট, যাতে তারা উইথড্র করতে পারে। তো তাদের ভোটার আইডি কার্ডের নাম অনুযায়ী বা অ্যাড্রেস অনুযায়ী সেটা এখানে আপনি অ্যাড করতে পারেন, দিতে পারেন, কোনো সমস্যা নাই। পরবর্তীতে আপনার যখন ভোটার আইডি কার্ড হবে তখন আপনি নিজে একটি গুগল অ্যাডসেন্স ক্রিয়েট করবেন, তারপর আপনার এই ইউটিউবের সাথে পরবর্তীতে কানেক্ট করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আবারও একবার ক্লিয়ার করতেছি। এখন আমরা গুগল অ্যাডসেন্সে কিন্তু এই অ্যাড্রেসটা দিতেছি গুগল অ্যাডসেন্স ক্রিয়েট করার জন্য। এই গুগল অ্যাডসেন্সের যে অ্যাড্রেস আর ব্যাংক অ্যাকাউন্টের অ্যাড্রেস যদি না মিলে তাইলে সমস্যা হতে পারে। এজন্য যার ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট আপনি ইউজ করবেন তারই অ্যাকাউন্ট হইতে হইবে, যাতে কোনো সমস্যা না হয়। পরবর্তীতে যে পিন ভেরিফিকেশন আসবে সেটাও কিন্তু এই অ্যাড্রেসই আসবে, অর্থাৎ এখানে কোনো প্রকার ভুল করা যাবে না। এখন আসি এই অ্যাড্রেস লাইন 1, এখানে কিভাবে আপনি অ্যাড্রেসটা লিখবেন। তো প্রিয় বন্ধুরা, আপনার অ্যাড্রেসটি প্রথমে কোনো নোটপ্যাডে লিখবেন ভালোভাবে, তারপর সেটা কপি করে পেস্ট করবেন। তো অ্যাড্রেসটা প্রথমে লিখবেন গ্রামের নাম, ভিলেজ, তারপর লেখার পর কোলন দিবেন, কোনো স্পেস দিবেন না। কোলন দেওয়ার পরে স্পেস দিবেন, তারপর গ্রামের নাম লিখবেন। নাম লেখার পর কোনো স্পেস দিবেন না, কমা দিবেন। কমা দেওয়ার পর আবার স্পেস দিবেন, তারপর লিখবেন পোস্ট অফিস। পোস্ট অফিস লেখার পর কোলন দেবেন, কোনো স্পেস দিবেন না, পরবর্তীতে আপনি স্পেস দিবেন। তারপর হচ্ছে আপনার পোস্ট অফিসের নাম লিখবেন, তারপর আবার কমা দিবেন, কমা দেওয়ার পর আবার স্পেস দিবেন, স্পেস দেওয়ার পর উপজেলা, আপনার যে থানা সেটা লিখবেন।
তারপর এখানে আমি থানা লিখে দিয়েছি, তারপর হচ্ছে জেলা ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে ডিভিশন বিভাগ, তারপর হচ্ছে কান্ট্রি বাংলাদেশ। আমি আমার অ্যাড্রেসগুলো দেখাচ্ছি না, কারণ এগুলো ইউটিউব কমিউনিটি বাইরে, এগুলো দেখানো যাবে না। তো এইভাবে লিখবেন। তারপর অ্যাড্রেসটি কপি করবেন, কপি করার পর অ্যাড্রেস লাইন 1-এ পেস্ট করবেন। তো প্রিয় বন্ধুরা, অ্যাড্রেস লাইন 2-তে আমরা মোবাইল নাম্বারটি দিব। তো আমি এটা কপি করব প্রথমে। তো আমার কপি করা হয়ে গেছে। এখানে মোবাইল নাম্বার লিখে নাম্বারটি লিখে দেবেন। তারপর হচ্ছে সিটি, সিটি আমাদের যে থানা রয়েছে সেটা এখানে লিখে দেব, পাথরঘাটা। তারপর হচ্ছে পোস্টাল কোড, এটা আপনি ভোটার আইডি কার্ডের অপর প্রান্তে, ছবির অপর প্রান্তে পেয়ে যাবেন কর্নারে 4 সংখ্যার। এটা ডাক বিভাগের একটি কোড, আপনার লোকেশন চিহ্নিত করার জন্য এটা ব্যবহার করা হয়। এই লোকেশন অনুযায়ী আপনার ভেরিফিকেশন পিন আসবে। তারপর নিচে রয়েছে ফোন নাম্বার দেওয়ার একটা অপশন। তো তার আগে এখান থেকে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে, আপনি কোন দেশের নাগরিক। আমি বাংলাদেশ সিলেক্ট করব এখান থেকে। তারপর ফোন নাম্বারটি দিয়ে দেব। তো এখন ভালোভাবে আপনারা সাবমিট করার পূর্বে চেক করবেন যে অ্যাকাউন্ট টাইপ উপরে ঠিক আছে কিনা, নেম ঠিক আছে কিনা, অ্যাড্রেসগুলো ঠিক আছে কিনা, অ্যাড্রেস লাইন 2 ঠিক আছে কিনা, সিটি আপনি কোন শহরে বসবাস করেন, তারপর পোস্টাল কোড, ফোন নাম্বার ভালোভাবে এক নজর দেখবেন। দেখার পর নিচে সাবমিট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে অল্প একটু সময় লাগতে পারে। এখানে নিচে রিডিরেক্ট টু ইউটিউব, এখানে ক্লিক করলেও হবে। তো আমরা একটু সময় নিব, আমাদের অটোমেটিক ইউটিউব স্টুডিওতে নিয়ে যাবে। হ্যাঁ, চলে আসছে। প্রিয় বন্ধুরা, এখানে লেখা আছে ইন প্রোগ্রেস, এটা আপনার রিভিউতে চলে গেছে, এখন তারা দেখবে। তো আমি প্রায় 22 ঘন্টার পরে মনিটাইজেশন পেয়েছি। আপনাদের ক্ষেত্রে একটু সময় বেশি বা কম লাগতে পারে, এটা নিয়ে কোনো টেনশনের দরকার নেই। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, এবং পরবর্তীতে মনিটাইজেশন পাওয়ার পর আপনার কি কি করতে হবে এটা নিয়েও একটা ভিডিও বানাবো। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।